জাহান্নাম কথা বলতে পারে, অভিযোগ করছে। জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো, প্রতিপালক আমার ভিতরে স্বৈরাচারী, অহংকারী, স্বেচ্ছাচারী, বদ মেজাজিরা কেন? এটা তার অভিযোগ। আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদ মেজাজিরা কেন? ঘটনা কি? তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম ইন্নামা আনতি গাদাবি, জাহান্নাম তুমি আমার রাগ, জাহান্নাম তুমি আমার রাগ, যারা আমাকে মানেনি তার উপরে আমার একটা রাগ আছে। জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার গজব, জাহান্নাম তুমি আমার রাগ, তুমি আমার গজব। উয়াদ্দেব বেকে মানে সমিনে বাদী, তোমাকে দিয়ে আমার বান্দার যাকে ইচ্ছা শাস্তি দিব, তোমাকে দিয়ে আমার বান্দার যাকে ইচ্ছা শাস্তি দিব, তুমি আমার রাগ, তুমি আমার গজব। তাহলে জাহান্নাম হলো আল্লাহর রাগ, আল্লাহর গজব। বুঝাতে পারি না মনে হয়, আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম কথা বলতে পারে। ফাতুলকা ইয়াউমাল কিয়ামা ফি জাহান্নাম, বিচারের মাঠে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করা হবে আর বলা হবে হালিম তালাক, জাহান্নাম তুমি কি পূর্ণ? হালিম তালাক, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে হালবিম মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন জাহান্নাম কথা বলছে, আর কি কিছু আছে? ফওয়াজা কাদামাহু, তখন আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামের মুখের উপরে ঢুকিয়ে দিবেন। ফাতাকুলু ওয়া ইয়ানজিবা ওয়া ইয়ানজাবি বাযু ফি বাযিন, জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে একবারে চাপা লেগে যাবে পায়ের আঘাতে, আর বলবে আল্লাহ যথেষ্ট, যথেষ্ট। জাহান্নাম বলবে যথেষ্ট, আর লাগবে না, আর লাগবে না। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর আকার আকৃতি আছে। যারা বলছেন আল্লাহ নিরাকার, তার জবাব কি এখানে? পায়ের আকৃতি আছে বলেই তো জাহান্নাম কি হয়ে গেল? পূর্ণ হয়ে গেল, ফাঁকাটা পূর্ণ হয়ে গেল। বলছে কাত কাত কাত। জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীদেরকে পিছনে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে কেন? আল্লাহ তাআলা বলেন খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামের মাঝামাঝিতে যে নিক্ষেপ করো, এটা আল্লাহর জরুরি আদেশ।